আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
দুলা।
দোলা আপু, তা কি অবস্থা, আপনি কি দুলে দুলে বেড়ান নাকি, নাকি নামটাই দোলা?
না ভাই, নামটাই দুলা। দুলে দুলে বেড়াবার সময় নাই ভাই, গরিব ঘরে জন্ম, কাজ করে খাইতে হয়।
নামটাই দোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে সৎ মা আছে, সৎ ভাই আছে।
কি আপন মা বাবা ভাই বোন কি হয়েছে?
না ভাই, আপন মা বাবা ভাই বোন কেউ নাই, নিজে একাই আমার মায়ের ঘরে।
আচ্ছা আচ্ছা,
বাবা মা মারা যাওয়ার পরে ভাইয়া আনছে, ভাইয়ের কাছেই থাকি, সৎ মা আছে।
কি হয়ে মারা গেছে মা বাবা?
ছোটকালে মারা গেছে, ওইটা জানি না, দুর্ঘটনা মারা যেতে পারে, শুনছি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হয় নাই, থাকি ভাইয়ের কাছে, সৎ মা আছে।
আচ্ছা, থাকেন কার কাছে? আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি, কি করে এখন দিন কাটে?
এই যে দিন কাটে, বাসা বাড়ি কাজ করি, একটা হোটেলে কাজ করি, না হলে সৎ মা বুঝেন না, ঠিক মতো ভাত দেয় না।
আচ্ছা, হোটেলে কি রান্না বান্নার কাজ করেন নাকি?
রান্না বাড়া করি, কুটা বাছা করি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
আঠারো বছর।
তা আঠারো বছর হয়ে গেছে, বিয়ে শাদী করতে হবে সেই চিন্তা না করে এখনো কাজ কাম করেন, বিয়ে শাদীর চিন্তা ভাবনা করেন?
বিয়ে শাদীর চিন্তা আছে দেখে প্রতিবেদন আইছি, কারণ সৎ মা সৎ ভাই তো, ভাইটা ভালো কিন্তু মাটা বিয়ে শাদী দিতে চায় না, কিন্তু কাজ করে যে দুই টাকা পাই তারা নিয়ে যায়, মায়ে নিয়ে যায়, ভাইতে নেয় না।
আচ্ছা
এর জন্য আইসি অনেক কষ্ট হয়ে পইরা, যদি ভালো মনের একটা মানুষ পাই তাহলে সম্পর্ক করে বিয়ে শাদী করবো, যদি আমার দায়িত্ব নেয়।
আচ্ছা আচ্ছা, পড়ালেখা করার সুযোগ হয়েছিল?
অল্প কিছু করছি ভাই, নিজের নাম টাম লেখা জানি, নামাজ পড়ি, এগুলি জানি।
তো এই বয়সে এসে কষ্ট লাগতেছে কোনটা সবচেয়ে বেশি আপনার?
কষ্ট লাগতেছে, মনের মতো একটা মানুষ নাই, নিজের মা নাই বাপ নাই, সৎ ভাইয়ের কাছে থাকি, সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা করে, এর জন্য আইছি। যদি মানুষ একটা বুড়া মানুষও পাই, একটা জুয়ানও হয়, যদি একটা বুড়া লোকও পাই, যদি মনটা সুন্দর হয় তাহলে বিয়ে শাদী করবো, এর জন্য আইছি, কারণ অনেক কষ্ট থাকি,
আচ্ছা আচ্ছা, এই বয়সে তো অনেক প্রেম হয়, ভালোবাসা হয়, মন দেওয়া নেওয়া হয়, এরকম কি কারোর সাথে হয়নি এখন পর্যন্ত?
সেই সুযোগ পাই নাই এখনো।
কেন সুযোগ পান না কেন?
পাই
আপনাকে এসে কেউ বলে নাই যে দোলা, তোমার দোলা এটা দোল খেতে চায় বা এরকম দোলতে চায়, এরকম কেউ এসে বলে নাই?
না, দুলতে চাইলে তার হবে না ভাই, দুলতে চাইলেই কি সুযোগ দেওয়া যায়?
মানে বলছে নাকি এরকম কেউ কিছু?
কারণ বিশ্বাস করি না মানুষ এমনি, বুঝেন না, বাপ মা নাই, কার কাছে যায় মান সম্মান হারামু, এর জন্য কারোর সাথে প্রেম ভালোবাসা করি নাই। ওই হোটেলে কাজ করি, বাসা বাড়ি কাজ করি, এইভাবেই দিন চলে।
আচ্ছা
মানুষে বলে প্রতিবেদনে গেলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়, এর জন্য আইছি।
আচ্ছা,
অনেক কষ্ট থাকি, কারণ ঠিক মতো খাইতেও দেয় না, সৎ মা অনেক কাজ করায়, সারাদিনই কাজ করায়, হোটেলেও কাজ করি, বাসায় এলেও কাজ করি, এর জন্য প্রেম ভালোবাসা করার টাইম কই।
আপনার কি গৃহস্থ পরিবারের মেয়ে?
হ্যাঁ ভাই, গৃহস্থ,
আচ্ছা, আপনাদের ঠিকানা কোথায়, দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর।
হুম, জায়গা জমিন আছে আর কি, নিজের নামে একটু আছে, কিন্তু ঘর বাড়ি নাই।
জায়গা জমি টমি আছে ওইখানে নাকি একেবারে ঘর বাড়ি টাড়ি নাই?
না,
আচ্ছা আচ্ছা, তো এই যে প্রতিবেদনের সামনে আসছেন বিয়ের জন্য বা মনের মানুষ খোঁজার জন্য, এটা কখনো ভাবছেন যে ভিডিওর সামনে এসে বিয়ের জন্য নিজের স্বামীকে খুঁজতে হবে?
না ভাই, ভাবি নাই। মানুষে বলে যে প্রতিবেদনে গেলে নাকি ভালো লোক পাওয়া যায়, কত প্রবাসীতে লোক থাকে, বাংলাদেশের লোক থাকে, যদি সেরকম একটা ভালো মনের মানুষ পাই তাহলে সম্পর্ক করবে, এর জন্য আইছি।
আচ্ছা
কারণ মোবাইলের সামনে প্রতিবেদনের সামনে আইলে নাকি ভালো লোক পাওয়া যায়, যদি ভাগ্য আল্লাহ মিলাই দেয়।
আচ্ছা আচ্ছা। জীবনে ইচ্ছা ছিল কি, স্বপ্ন ছিল কি?
ভাই ইচ্ছা ছিল একটা চাকরি বাকরি করে খাবো, কিন্তু গরিব ঘরের আবার কোনো স্বপ্ন থাকে?
আচ্ছা,
যাগো টাকা পয়সা নাই তাদের কিসের স্বপ্ন?
মানে গরিব হওয়ার কারণে কোনো স্বপ্ন বা কোনো ইচ্ছা সব মাটি হয়ে গেছে নাকি?
না ভাই, হুম, টাকা পয়সা না থাকলে ইচ্ছা পূরণ হয়?
আচ্ছা,
গরিব ঘরে জন্ম নিলে তাদের কোনোদিন ইচ্ছা পূরণ হয় না।
এই ভিডিওটা দেশে প্রবাসে বিভিন্ন জায়গার লোকজন দেখবে, তাদের উদ্দেশ্য আসলে মন থেকে কি শুধু বিয়ে শাদী করার চিন্তা ভাবনা নাকি অন্য কোনো চিন্তা ভাবনা আছে?
না, অন্য কোনো চিন্তা ভাবনা নাই। একটা ভালো পরিবারে বিয়ে শাদী করব, যদি সে ভালোবাসে আদর যত্ন করে তাহলে আমিও তার আদর যত্ন করে তার সেবা যত্ন করব, এর জন্য।
সংসারে কাজকাম করা সব ধরনের অভিজ্ঞতাই তো আছে নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন না, সারাদিনই হোটেলে কাজ করি, বাসায় কাজ করি,
হোটেলের কাজ তো ধরেন টেনশন নাই, কিন্তু সংসারের টেনশন থাকে, স্বামী কি বলবে, শ্বশুর শাশুড়ি কি বলবে।
সেখন তাদের কথা শুনেই চলবো। আমি এমনি কাজ কাম সবই জানি, তাদের কইরা খাইতে পারবো, স্বামীরও সেবা করতে পারবো, শাশুড়ি শ্বশুর তাদেরও সেবা যত্ন করতে পারবো।
আচ্ছা আচ্ছা, যাক খুবই ভালো। তো এই ভিডিওটা দেখে কেউ যদি ভালো লাগে বা কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় বা বিয়ে শাদী করতে চায়, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ আমার নাম্বার আছে, আমি নাম্বার দিলে আমার যোগাযোগ করলে আমার পাব।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, zero one double eight double one zero four zero six two.
তাই একটু বলে দেন। Zero one double eight double one zero four zero six two. নাম্বারটা খোলা থাকে তো সবসময়?
হ্যাঁ ভাই, আমার নাম্বার খোলা থাকে।
যাই, নাম্বারটা খোলা রাখবেন, কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন। আর নামাজ কালাম পড়েন?
আচ্ছা, হ্যাঁ বাবা, বন্ধুরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আজকে প্রতিবেদন আইসি দেখি একটু সাজগোজ করে আইসি।
আচ্ছা আচ্ছা, যাক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, এই কষ্টের কথাগুলো আল্লাহকে বলবেন, আল্লাহর কাছে চাইবেন, দেখবেন আল্লাহ আপনার মনের কষ্টটা দূর করে দেবে। ঠিক আছে আপু?
যদি দেয় ভাই একটা ভালো লোক পাই, সে যেই রকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, কারণ মানুষের ভালোবাসা মন দেয়া হয়, টাকার সাথে হয় না।
আপনার মতো একটা ইয়াং মেয়ে বুড়া লোক দেখে সংসার হবে? সংসার
সৎ মার জ্বালা যন্ত্রণা যেরকম পাই, এর জন্য একটা যদি বুড়া লোকও পাই।
না, তখন তো অল্প কিছুদিন পর বিধবা হয়ে গেলে তখন তো আর এক টেনশন।
না ভাই, বিধবা হইলে যদি আল্লাহ লেখা থাকে তা জোয়ান লোক স্বামী হইলে সেও তো বিধবা হয়ে যেতে পারি।
হ্যাঁ, যাই হোক, বুড়া হোক বা জোয়ান হোক, সবাই অনেকে ফোন দিবে, আপনার যেটা ভালো মনে হয়, যে আপনার কথা মনে করবেন যে এটা আমার আসলে স্বামী হিসেবে পারফেক্ট, সেরকম একটা মানুষ দেখে বিয়ে করে আশা করি সংসার করবেন, ঘর বাঁধবেন। আর বিয়ে শাদী হলে অবশ্যই আমাদেরকে দাওয়াত দিবেন। ঠিক আছে আপু, তা ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, দোয়া কইরেন যাতে ভালো লোক পাই।
জি, তা দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।